তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই যে নিউট্রাল কমন করি, এই একটা মূল কারণ সেটা হচ্ছে যে আমরা কম পাইপ ইউজ করি। অবশেষে আমরা কালকে এই ক্যাবল ঢুকাতে পারছি। দেখেন এখানে ক্যাবলের এইখানে মোটামুটি একটু গ্যাপ আছে, তবে ঢুকাতে কষ্ট হয়েছে। আমাদের নিয়ম অনুযায়ী যে গ্যাপ থাকার কথা সেই গ্যাপটা এখানে নাই। আসসালামু আলাইকুম, স্বাগতম লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আজকে আমার নিজের বাসায় আসছি। এই বাসাটা আগে আমি নিজে থাকতাম। তা বাসাটা আগে আমাদের ছিল হচ্ছে টিন শেডের, তা এটাকে আমরা পরবর্তীতে সিঁড়ি করছি এবং ছাদ করছি। এই যে আমাদের সাবিত আজকে কাজ করতেছেন। সাবিত, কি করতেছো তুমি? সুইচ নিয়ে কাজ করতেছো? সুইচ নিয়ে কাজ করতেছো সাবিত। আচ্ছা, এখানে সীমান্ত আছে। সীমান্ত সহ আমরা এই রুমগুলা ওয়্যারিং করব। যদিও এর যে পাইপগুলো যে স্থাপন করছি পাইপগুলো কিন্তু আমরা দেই নাই। এখানে একটা ছোট্ট একটা এসডি বোর্ড দেওয়া হয়েছে। যখন পাইপ দেওয়া ছিল তখন পাইপের যখন কাজ করতো তখন কিন্তু আমরা ছিলাম না। তো এইখানে এই ওয়্যারিং করে আমি দেখাবো যে নিউট্রাল কমন না করে ওয়্যারিং করা যায়, অর্থাৎ নিউট্রাল কমন ছাড়াও যে ওয়্যারিং করা সম্ভব এটা আমি দেখাবো। তো এখানে দুইটা রুম, এটা আমার গ্রামের বাসার বেডরুম। আমরা প্রতিটাতে আলাদা আলাদা নিউট্রাল দিয়ে টানতেছি। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই পয়েন্টটার নিউট্রাল, ফেজ এবং নিউট্রাল, এটা এখানে আটকে গেছে, এবং ওইটারও লাইন নিউট্রাল। এবং এগুলো সবগুলোই কিন্তু আমাদের এই সুইচ বোর্ড যে আছে এই সুইচ বোর্ডে আসবে। দেখেন এই সুইচ বোর্ডে আমরা নিয়ে আসবো, নিয়ে আসার পরে আলাদা আলাদা নিউট্রালে কাজ করব। যদিও একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমি একটু আলোচনা করি আপনাদের সঙ্গে, সেটা হচ্ছে আমাদের যে সুইচ বোর্ডে যখন আমরা কানেকশন করব, এইখানে একটা পাইপ দেওয়া হয়েছে। দেখেন এখানে আমি দেখাতে পারতেছি না, এখানে একটু খেয়াল করি, এখানে কয়টা আছে আমাদের একটা পাইপ আছে। তো যারা আপনারা কাজ করবেন তারা একটা ধরবেন কি দুইটা পাইপ দিবেন। অর্থাৎ এই যে আপনার যে সার্কুলার বক্স বা হচ্ছে ছাদের যে বক্স আছে, এই বক্স থেকে এখান থেকে নিয়ে, অর্থাৎ ফ্যানের ফ্যান বক্স, এই যে ফ্যান বক্স থেকে নিয়ে এই পর্যন্ত, অর্থাৎ সুইচ বোর্ড পর্যন্ত যদি আপনি দুইটা করে পাইপ টেনে রাখেন তাহলে কিন্তু আপনার কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো ধরনের প্রবলেম ফেস করবেন না, আপনি সুন্দর অনায়াসে আপনার কাজ হয়ে যাবে। আমরা ওয়ারিংটা মোটামুটি কমপ্লিট করে আসছি, কিন্তু এই জায়গায় একটু আমাদের ঝামেলা হয়েছে। সেটা হচ্ছে এইখানে আমাদের সমস্ত কেবলগুলো, আরও যে কেবল ঢুকতেছে এখানে সীমান্ত ঢোকাচ্ছে, এই সমস্ত কেবলগুলো এখানে অনেকগুলো হয়ে গেছে। এবং আমি আগেই দেখাইছিলাম আপনাদেরকে এসডিবির মধ্যে কি
নিজে একটু টান দাও।
একটা পাইপ দেখেন, এসডিবির মধ্যে পাইপ দেওয়া আছে একটা অনলি, ঠিক আছে?
চলিয়েছে।
তো এই যে অনলি যে একটা পাইপ, এটা আপনারা করবেন কি এসডির মধ্যে চেষ্টা করবেন 3-4টা পাইপ দেওয়ার জন্য, যাতে এই সমস্ত কেবলগুলো নিয়ে আসতে যেন আপনার সুবিধা হয়। আর একটা জিনিস মনে রাখবেন যে আমরা কিন্তু এইখানে যে ওয়ারিংটা করছি সম্পূর্ণ কিন্তু আলাদা আলাদা সার্কিট। যেমন এখানে রেড, কালো, ব্ল্যাক, নিউট্রাল, আর্থিং এবং আইপিএস এর জন্য হলুদ দুইটা দেয়া আছে। সীমান্ত, এখানে কতগুলো কেবল হয়েছে একটু হিসাব করো তো,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15টা স্যার।
কয়টা কয়টা আসছে ফাইনাল? 15টা কেবল। আমাদের পাইপ আছে 1 ইঞ্চি, দেখি এটা ঢুকাতে পারে কিনা, চেষ্টা করতেছি। তবে আপনারা এখানে যদি আমরা এখানে যদি দুইটা পাইপ দেওয়া থাকতো তাহলে কিন্তু এই ঝামেলাটা হইতো না। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা এই যে নিউট্রাল কমন করি, এই একটা মূল কারণ সেটা হচ্ছে যে আমরা কম পাইপ ইউজ করি। আচ্ছা, অবশেষে আমরা কালকে এই ক্যাবল ঢুকাতে পারছি। দেখেন এখানে ক্যাবলের এইখানে মোটামুটি একটু গ্যাপ আছে, তবে ঢুকাতে কষ্ট হয়েছে। আমাদের নিয়ম অনুযায়ী যে গ্যাপ থাকার কথা সেই গ্যাপটা এখানে নাই। আর আমরা সবগুলাই, অনেকে যারা বলেন, বারবার আমি বলছি যে নিউট্রাল ফেস আলাদা আলাদা। যেমন এখানে দেখেন, খেয়াল করেন, আমাদের এখানে নিউট্রাল এই যে ফেস 1 2 3 4 5 6টা, 1 2 3 4 5 6টা, ঠিক আছে? অর্থাৎ যে কয়টা ফেস পয়েন্ট সে কয়টা আমাদের নিউট্রাল পয়েন্ট। আমাদের এখানে পয়েন্টগুলো, আমাদের এই রুমের ভিতরে 6টা পয়েন্ট আছে, 6টা পয়েন্টে 6টা। অনুরূপভাবে আরেকটা দেখাই আমি সব জায়গায়।
একটু লাইনে থাকে, আমি দেখতেছি স্যার, একটু লাইনে থাকে।
এখানে আইপিএস দেখেন, আইপিএসের জন্য এই যে আইপিএসের জন্য আমাদের হচ্ছে আলাদা নিউট্রাল, এই যে নিউট্রাল এটা ফেস, আর এটা হচ্ছে মেইন লাইন ইন হবে, এই যে মেইন লাইন ইন, এটা হচ্ছে কি আর্থিং, ঠিক আছে? আর আমাদের এখানে একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্টে এই সরি একটা পয়েন্ট আছে এখানে, এই যে একটা পয়েন্টে হচ্ছে লাইন নিউট্রাল, এই পয়েন্টটা হচ্ছে এখানে, এই যে উপরে একটা পয়েন্ট,
জি জি, আজকে হাতে পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে হাতে পেয়ে যাবেন।
উপরে একটা পয়েন্ট আছে আমার, এই যে এই পয়েন্টটা। অনুরূপভাবে আমাদের এই সুইচ বোর্ডে খেয়াল করেন একটু, এই সুইচ বোর্ডে সেম দেখেন, আমাদের এটা হচ্ছে আইপিএসের একটা ফেস একটা নিউট্রাল, এখানে দুইটা পয়েন্ট আছে, দুইটা পয়েন্টে দুইটা ফেস দুইটা নিউট্রাল, এটা হচ্ছে মেইন লাইন আলাদা সার্কিট, এবং এটা হচ্ছে আর্থিং। এবং প্রতিটা সুইচ বোর্ড থেকে এখানে আমাদের এসডিবি বোর্ডে আসছে, এবং এইখান থেকে আমরা হচ্ছে মেইন লাইন বের করে নিয়ে যাব। এখানে আমাদের এই যে মেইন লাইনের ক্যাবলগুলো দেওয়া আছে, এই ক্যাবলগুলো এই পাশ দিয়ে বাইরে চলে যাবে মিটারে।